প্যারাডক্সিক্যাল সাজিদ, লেখক আরিফ আজাদ। পর্ব ১৪। কুরআন, আকাশ, ছাদ এবং একজন ব‍্যক্তির মিথ্যাচার। মফিজুর রহমান স্যার সাজিদের দিকে এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছেন। তাকানোর ভঙ্গি এই রকম, বাছা, আজকে তোমাকে পেয়েছি। আজ তোমার ১২টা যদি না বাজিয়েছি আমার নাম মফিজ না। সাজিদ মাথা নিচু করে ক্লাসের বাইরে দাঁড়িয়ে আছে। ২০ মিনিট দেরি করে ফেলেছে ক্লাসে আসতে। বিশ্ববিদ্যালয়ে ২০ মিনিট দেরি করে ক্লাসে আসা এমন কোনো গুরুতর পাপ কাজ নয় যে এর জন্য তার দিকে এভাবে তাকাতে হবে। সাজিদ সবিনয়ে বলল, স্যার আসবো? মফিজুর রহমান স্যার অত্যন্ত গুরুগম্ভীর গলায় বললেন, হুম। এমনভাবে বললেন যেন সাজিদকে দু চারটা কথা শুনিয়ে দরজা থেকে খেদিয়ে পাঠিয়ে দিতে পারলেই ওনার গা জুড়োয়। সাজিদ ক্লাসরুমে এসে বসল। লেকচারে বেশ অর্ধেকটা শেষ হয়ে গেছে। মফিজুর রহমান স্যার আর ৫ মিনিট লেকচার দিয়ে ক্লাস সমাপ্ত করলেন। সাজিদের কপালে যে আজ খুব খারাপই আছে সেটা সে প্রথম থেকেই বুঝতে পেরেছে। মফিজুর রহমান স্যার সাজিদকে দাঁড় করালেন। খুব স্বাভাবিক চেহারায় হাসি হাসি মুখ করে বললেন, সাজিদ কেমন আছো? সাজিদ প্রায় ভূত দেখার মতো চমকে উঠল। এই মুহূর্তে সে যদি সত্যি সত্যি ডুমুরের ফুল অথবা ঘোড়ার ডিম জাতীয় কিছু দেখত হয়তো এতটা চমকাতো না। মিরাক্কল জিনিসটাই তার বিশ্বাস আছে। তবে মফিজুর রহমান স্যারের এই আচরণ তার কাছে তার চেয়েও বেশি কিছু মনে হচ্ছে। এ ভদ্রলোক এত সুন্দর করে এরকম হাসি মুখ দিয়ে কারো সাথে কথা বলতে পারে, এটা এতদিন এটা রহস্যই ছিল। সাজিদ নিজেকে খানিকটা সামনে নিয়ে বলল, জি স্যার, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? তিনি আবারও একটি মুচকি হাসি দিলেন। সাজিদ পুনরায় অবাক হলো। মনে হচ্ছে সে কোনো দিবাস্বপ্নে বিভোর আছে। স্বপ্নের একটা ক্রাইটেরিয়া হচ্ছে স্বপ্নে বেশিরভাগ সময় নেগেটিভ জিনিসকে পজিটিভ আর পজিটিভ জিনিসকে নেগেটিভভাবে দেখা যায়। মফিজুর রহমান স্যার নিয়ে তার মাত্রাতিরিক্ত নেগেটিভ চিন্তা থেকেই হয়তো এরকম হচ্ছে। একটু পরে সে হয়তো দেখবে এই ভদ্রলোক তার দিকে রাগী রাগী চেহারায় তাকিয়ে আছে এবং বলছে, এই ছেলে, এত দেরি করে ক্লাসে কেন এসেছো? তুমি জানো আমি তোমার নামে ডিন স্যারের কাছে কমপ্লেন করে দিতে পারি? আর কোনোদিন যদি দেরি করেছ। সাজিদ চিন্তায় ছেদ পড়ল। তার সামনে দাঁড়ানো হালকা পাতলা গড়নে মফিজুর রহমান স্যার নামের ভদ্রলোকটি বললেন, আমিও খুব ভালো আছি। ভদ্রলোকের মুখে হাসির রেখাটা তখনও স্পষ্ট। মফিজুর রহমান স্যার সাজিদকে বললেন, আচ্ছা বাবা আইনস্টাইন, তুমি কি বিশ্বাস করো আকাশ বলে কিছু আছে?
সাজিদ এবার নিশ্চিত হলো যে এটা কোনো স্বপ্নদৃষ্ট নয়। মফিজুর রহমান স্যার তাচ্ছিল্য ভরে সাজিদকে আইনস্টাইন বলে ডাকে। সাজিদকে যখন আইনস্টাইন বলে তখন ক্লাসের অনেকেই খলখল করে হেসে ওঠে। এই মুহূর্তে সাজিদ একটা চাপা হাসির শব্দ শুনতে পেল। তাহলে এটা স্বপ্ন নয়, বাস্তব। সাজিদ বললেন, জি স্যার, বিশ্বাস করি। ভদ্রলোক আরেকটি মুচকি হাসি দিলেন। উনি আজকে হাসতে হাসতে দিন পার করে দেবার পণ করেছেন কিনা কে জানে। তিনি বললেন, বাবা আইনস্টাইন, আদতে আকাশ বলে কিছুই নেই। যেটাকে আকাশ দেখি সেটা হচ্ছে আমাদের দৃষ্টির প্রান্তসীমা। মাথার উপরে নীল রঙা যে জিনিসটা দেখতে পাই সেটাকে মূলত বায়ুমণ্ডলের কারণে নীল দেখায়। চাঁদের বায়ুমণ্ডল নেই বলে চাঁদে আকাশকে কালো দেখায়। বুঝতে পেরেছ মহামতি আইনস্টাইন? স্যারের কথা শুনে ক্লাসের কিছু অংশ আবার হাসাহাসি শুরু করলো। স্যার আবার বললেন, তাহলে বুঝলে তো আকাশ বলে যে কিছু নাই। সাজিদ কিছুই বলল না, চুপ করে আছে। স্যার বললেন, গত রাতে হয়েছে কি জানো, নেট সার্চ দিয়ে একটি ব্লগ সাইটের ঠিকানা পেলাম, মুক্তমনা ব্লগ নামে পরিচিত। অভিজিৎ নামে এক ব্লগারের লেখা পেলাম সেখানে, খুব ভালো লেখে দেখলাম। যাই হোক, অভিজিৎ নামের একটা লোক কোরআনের কিছু বাণী উদ্ধৃত করে দেখল কত উদ্ভট এসব জিনিস, যেখানে আকাশ নিয়ে কি বলা আছে শুনতে চাও? সাজিদ এবার কিছু বলল না, চুপ করে আছে। স্যার বললেন, কোরআনে বলা আছে, আর আমরা আকাশকে করেছি সুরক্ষিত ছাদ, অথচ তারা আমাদের নির্দেশবলী থেকে মুখ ফিরিয়ে রাখে। And we made the sky protect climb, but they from its thing are turning away all MB 32। দেখলে তো বাবা আইনস্টাইন, তোমাদের আল্লাহ বলেছে আকাশ নাকি সুরক্ষিত ছাদ। তা বাবা, এই ছাদে যাবার কোনো সিঁড়ির সন্ধান কোরআনে কি আছে? হা হা হা। চুপ করে থাকলে বেশ হতো, কিন্তু এই লোকটি মাত্রাতিরিক্ত বাড়াবাড়িতে সাজিদ মুখ খুলতে বাধ্য হলো। সে বলল, স্যার, আপনার সেই ব্লগার অভিজিৎ আর আপনার প্রথম ভুল হচ্ছে আকাশ নিয়ে আপনাদের দুজনের ধারণা মোটেও ক্লিয়ার না। ও তাই নাকি? তা আকাশ নিয়ে ক্লিয়ার ধারণাটি কি বলো শুনি? অবজ্ঞা ভরে লোকটি বলল। সাজিদ বলল, স্যার, আকাশ নিয়ে ইংরেজি অক্সফোর্ড ডিকশনারিতে বলা আছে, the region of the atmosphere and other space seen from the earth. অর্থাৎ পৃথিবীপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডল এবং তার বাইরে যা কিছু দেখা যায় সেটাই আকাশ। আকাশ নিয়ে আরও ক্লিয়ারলি বলা আছে উইকিপিডিয়াতে। আপনি নেট ঘেঁটে মুক্তমনা ব্লগ অবধি যেতে পেরেছেন, আরেকটু এগিয়ে উইকিপিডিয়া অবধি গেলেই পারতেন। যাই হোক, আকাশ নিয়ে উইকিপিডিয়াতে বলা আছে, the sky or celestial dome is everything that lies above the surface of the earth, including the atmosphere and outer space. অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের উপরে যা কিছু আছে তার সবই আকাশের অন্তর্ভুক্ত।
এর মধ্যে বায়ুমণ্ডল ও তার বাইরে সবকিছু আকাশের মধ্যে পড়ে। তো? এটা হচ্ছে আকাশের সাধারণ ধারণা। এখন আপনার সেই আয়াতে ফিরে আসি। আপনি কুরআন থেকে উল্লেখ করেছেন, আর আমরা আকাশকে করেছি সুরক্ষিত ছাদ, অথচ তারা আমাদের নিদর্শনাবলী থেকে মুখ ফিরিয়ে রাখে। আপনি বলেছেন আকাশ কিভাবে ছাদ হয়, তাই না? স্যার, ২০ শতাব্দীতে বসে বিজ্ঞান জানা কিছু লোক যদি এরকম প্রশ্ন করে, তাহলে আমাদের উচিত বিজ্ঞান চর্চা বাদ দিয়ে গুহায় জীবনযাপনে ফিরে যাওয়া। What do you mean? বলছি স্যার, ২০ শতাব্দীর মাঝামাঝি সময়ে বিজ্ঞানীরা পৃথিবীর উপভাগে যে বায়ুমণ্ডল আছে তা কিছু স্তরের সন্ধান পেয়েছে। আমাদের পৃথিবীর বায়ুমণ্ডল এবং পুরো স্তর দ্বারা গঠিত। এই স্তরগুলো হচ্ছে troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere. এই প্রত্যেকটি স্তরের আলাদা আলাদা কাজ রয়েছে। আপনি কি জানেন বিজ্ঞানী স্যার ভ্যান আলেন প্রমাণ করে দেখিয়েছেন আমাদের পৃথিবী ভূপৃষ্ঠের চারদিকে একটি শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড আছে। এই ম্যাগনেটিক ফিল্ড আমাদের পৃথিবী পৃষ্ঠে চারদিকে একটি বেল্টের মতো বলয় সৃষ্টি করে রেখেছে। বিজ্ঞানী স্যার ভ্যান অ্যালেন এর নামে এই জিনিসটা, বিজ্ঞানী ভ্যান অ্যালেনের নামে এই জিনিসটার নাম রাখা হয় ভ্যান অ্যালেন বেল্ট। এই বেল্ট চারপাশে ঘিরে রেখেছে আমাদের বায়ুমণ্ডলকে। আমাদের বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তরটির নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার। এই স্তরের মধ্যে আছে এক জাদুকরী উপস্তর। এই উপস্তরের নাম হলো ওজোন স্তর। এই ওজোন স্তরের কাজের কথায় পরে আসছি, আগে একটু সূর্যের কথা বলি। সূর্য প্রতি সেকেন্ডে যে বিস্ফোরণ হয় তা আমাদের চিন্তা কল্পনার বাইরে। এই বিস্ফোরণের ক্ষুদ্র একটি বিস্ফোরণ তেজস্ক্রিয়া এমন যে তা জাপানের হিরোশিমায় বা অ্যাটমিক বোমা ফেলা হয়েছিল সেরকম 10,000 বিলিয়ন অ্যাটমিক বোমার সমান। চিন্তা করুন স্যার, এই বিস্ফোরণগুলোর একটু আঁচ যদি পৃথিবীতে লাগে, পৃথিবীর কী অবস্থা হতে পারে? এখানেই শেষ নয়, মহাকাশে প্রতি সেকেন্ডে নিক্ষিপ্ত হয় মারাত্মক তেজস্ক্রিয় উল্কাপিণ্ড। এগুলো একটি আঘাতে লণ্ডভণ্ড হয়ে যাবে পৃথিবী। আপনি জানেন আমাদের এই পৃথিবীকে এইরকম বিপদের হাত থেকে কোন জিনিসটা রক্ষা করে? সেটা হচ্ছে আমাদের পৃথিবীর বায়ুমণ্ডল, আর স্পেসিফিকলি বলতে গেলে বলতে হয় ওজোন স্তর। শুধু তাই নয়, সূর্য থেকে যে ক্ষতিকর অতি বেগুনি রশ্মি আর গামা রশ্মি পৃথিবী থেকে ধেয়ে আসে, সেগুলো যদি পৃথিবীতে প্রবেশ করতে পারত তাহলে পৃথিবীর কোনো প্রাণী বেঁচে থাকতে পারত না। এই অতি বেগুনি রশ্মির ফলে মানুষের শরীরে দেখা দিত চর্ম ক্যান্সার, উদ্ভিদের সালোক সংশ্লেষণ হতো না। আপনি জানেন সূর্য থেকে পৃথিবীর দিকে ধেয়ে আসা এসব ক্ষতিকর জিনিসকে কোন জিনিসটা আটকে দেয়, পৃথিবীতে ঢুকতে দেয় না? সেটা হলো বায়ুমণ্ডলের ওজোন স্তর। এই ওজোন স্তর এসব ক্ষতিকর উপাদানকে স্ক্যানিং করে পৃথিবীতে প্রবেশে বাধা দেয়। মজার ব্যাপার কি জানেন? এই ওজোন স্তর সূর্য থেকে আসা কেবল সেসব উপাদানকেই পৃথিবীতে প্রবেশ করতে দেয় যেগুলো পৃথিবীতে প্রাণের জন্য সহায়ক, যেমন বেতার তরঙ্গ আর সূর্যের উপকারী রশ্মি। এখানেই শেষ নয়, পৃথিবীর অভ্যন্তরে বিভিন্ন প্রক্রিয়ায় যে তাপমাত্রা সৃষ্টি হয় তার সবটাই যদি মহাকাশ বিলীন হয়ে যেত, তাহলে রাতের বেলা পুরো পৃথিবী ঠান্ডা বরফে পরিণত হয়ে যেত। মানুষ আর উদ্ভিদ বাঁচতেই পারত না। কিন্তু ওজোন স্তর সব কার্বন ডাই অক্সাইডের মহাকাশে ফিরে যেতে দেয় না। কিছু কার্বন ডাই অক্সাইডকে সে ধরে রাখে যাতে পৃথিবী তাপ হারিয়ে একেবারে ঠান্ডা বরফ শীতল না হয়ে পড়ে। বিজ্ঞানীরা এটাকে গ্রিন হাউস বলে। স্যার, বায়ুমণ্ডলে ওজোন স্তরের এই যে ফর্মুলা কাজ, এটা কি আমাদের পৃথিবীকে সূর্যের বিস্ফোরিত গ্যাস, সূর্যের অতিবেগুনি রশ্মি, মহাকাশীয় উল্কাপিণ্ড থেকে ছাদ এর মতো রক্ষা করছে না? আপনার বাসায় বৃষ্টির পানি প্রবেশ করতে পারে না আপনার বাসার ছাদের জন্য। বিভিন্ন দুর্যোগে আপনার বাসার ছাদ যেমন আপনাকে রক্ষা করে, ঠিক সেভাবেই বায়ুমণ্ডলের এই ওজোন স্তর কি আমাদের পৃথিবীকে রক্ষা করছে না? আমরা আকাশের সংজ্ঞা থেকে জানলাম যে পৃথিবী পৃষ্ঠ হতে উপরে সবকিছুই আকাশের মধ্যে পড়ে। বায়ুমণ্ডলে তাহলে আকাশের মধ্যে পড়ে। এই আকাশের সংজ্ঞায় বায়ুমণ্ডলের কথা আলাদা করে বলা আছে। তাহলে বায়ুমণ্ডলের এই আশ্চর্য রকম প্রোটেক্টিং পাওয়ার এটা উল্লেখ করে যদি আল্লাহ বলেন, আর আমরা আকাশকে করেছি সুরক্ষিত দান, অথচ তারা তাদের নির্দেশনাবলী থেকে মুখ ফিরিয়ে রাখে, তাহলে স্যার ভুলটা কোথায় বলছে? বিজ্ঞান তো নিজেই বলেছে বায়ুমণ্ডল, স্পেশালি বায়ুমণ্ডলের ওজোন স্তর একটি ছাদের ন্যায় পৃথিবীকে রক্ষা করে। তাহলে আল্লাহ যদি একই কথা বলে তাহলে সেটা অবৈজ্ঞানিক হবে কেন? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, হয় আপনার সেই অভিজিৎ রায় বিজ্ঞান বুঝেন না, নয়তো তিনি বিশেষ কোনো গোষ্ঠীর পেইড এজেন্টস, যাদের কাজ সুস্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও মন গড়া কথা লিখে কোরআনের ভুল ধরা। কথাগুলো বলে সাজিদ থামল। পুরো ক্লাস যে এতক্ষণ একটা লেকচার দিয়ে গেল বলে মনে হচ্ছে। তাকে আইনস্টাইন বলায় যারা খলখল করে হাসত তাদের চেহারাগুলো ফ্যাকাশে হয়ে যাচ্ছে। মফিজুর রহমান স্যার কিছুই বললেন না। সি you next বলে ক্লাস থেকে বেরিয়ে গেলেন সেদিন।